Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। এই পরিস্থিতিতে ভালো থাকার কথা না, পুরো মানে মনে হচ্ছে মেঘ করে আছে, না কুয়াশা না কোনো কিছু, একটা ঝঞ্ঝা আসছে। আর 28 তলার ওপর থেকে তো যে একটা ভয়ঙ্কর রূপ লাগে। এই বারান্দা থেকে দেখছি, দেখো তোমরা যদি একটুখানি বারান্দার বাইরে মানে ঘর থেকে বাইরেটা দেখো, কিছু দেখতে পাচ্ছ? মহেশের মন্দিরও একদম পুরো কুয়াশাতে ঢাকা, শুধু আমার গাছগুলো টুকটুক করে নড়ছে, দোল খাচ্ছে। ওদের তো খুব ভালো ওয়েদার এটা, ওরা খুব খুশি হয় যত ঠান্ডা পড়বে, নিজেদের ফুল পাতা বিস্তার করে আমাদের শোভা দেবে কয়েকদিনের জন্য। তারপরে তো আবার হু হা গরম। আজকে অন্য একটা সোয়েটার বার করে পরে নিয়েছি, কারণ ওই পাতলা সোয়েটারে আমার আর কাজ দিচ্ছে না। দাদা কালকে ব্ল্যাঙ্কেট বার করে নিয়েছে। দাদার কিন্তু শীতের ঠান্ডা ফান্ডার একটু কমই লাগে, কিন্তু 2 বছর ধরে দেখছি দাদার প্রচণ্ড ঠান্ডার বাচ্চার। আগে কিন্তু এইরকম ঠান্ডা ও লাগতো না, কোনো সময় ঠান্ডা লাগতো না। আমি কাঁপছি, ও যেমন তেমন ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে দাদার বয়স হচ্ছে। আমি বলছি ঠান্ডা লাগছে না, দাদা বলছে হ্যাঁ আমার ভীষণ ঠান্ডা লাগছে বলে কালকে ব্ল্যাঙ্কেটটা বার করলো। আর ব্ল্যাঙ্কেট বার করা মানেই কি বলতো, জায়গা জড়ো, বিছানা জড়ো, সব জড়ো। আমার একদম ভালো লাগে না, মানে যতদিন লেট করে করে ওগুলোকে বার করতে পারি। তবে হ্যাঁ, তোমাদের সঙ্গে কথা বলছি ঠিকই, কিন্তু আমার রান্না হয়ে গেছে। চলো একটু টুকটাক দেখিয়ে দিই। আজকে সানডে, কিন্তু আজকে চিকেন ডে আমাদের হয়নি। রান্নাঘরটা ভীষণ নোংরা হয়ে গেছে, পরিষ্কার করে নেব। আর আজকে কিন্তু চিকেন ডে হয়নি। আজকে কি হয়েছে, এই যে একটু কাছ থেকে দেখাতে হবে বন্ধুদের একটু। এই দেখ, একদম কষা কষা করে ধনে পাতা কড়াইশুঁটি দিয়ে অল্প আলু দিয়েছি, দিয়ে দুজনে দুটো দুটো চারটে ডিম করে নিয়েছি। এই হয়েছে আজকে। পেঁপে সেদ্ধ আমার কালকে ফ্রিজে আছে, সেই ভেজ ডাল করেছিলাম, তোমাদের বলেছিলাম যে 3 দিন আমরা ভেজ ডালটা খাবো।
আজকে হলে ডালটা শেষ হবে, দুদিন হয়ে গেছে। দাদার তো দারুণ লেগেছে খেতে, রোজ বলছে ভেজ ডাল খাবো। আমি ঠিক আছে, শীতকালে চলতেই পারে। আর তার সঙ্গে দেখো একদম বেগুনকে কেটে নুন হলুদ চিনি আমি দিইনি, সুগার ফ্রি একটুখানি মাখিয়ে পুরো গুছিয়ে রেখে দিয়েছি। জানো তো বেগুন না মেখে রাখলে অনেক তেল টানে, করে রেখে দিয়েছি। আর হচ্ছে আর একটাও জিনিস করেছি, এই যে উচ্ছে করলা বেগুন ভাজা, হ্যাঁ অল্প তেলেতেই এই আজকে এই খাওয়া। তা ও বাঁধাকপিও কালকের পড়ে আছে, সব অনেক রকম লেফট ওভারও আছে, আবার আমি আজ রাঁধলামও। তা দেখা যাক কেমন কি খাওয়া যায়। সানডে বলে কথা বলো, আবার শীতের সানডে। কোথাও যাচ্ছ নাকি আজকে ঘুরতে? নিশ্চয়ই বেরোবে আজকে, আমি জানি, কোনো রকমে মাংস ঝোল ভাত করেই বেরিয়ে পড়বে। হ্যাঁ হ্যাঁ ঘোরো গো, সারা বছর তো ঘোরা হয় না, একটুখানি না ঘুরলে হয়। আর এখানে দেখো ইনো বার করে রেখেছি, কারণ আজকে রাত্রিবেলা হবে তন্দুরি রুটি, যেটা আমি বাড়িতে আঠা দিয়ে বানাই। আর হবে চিলি পনির করবো, চিলি চিকেন নয়, ঘে চিলি চিকেন হচ্ছে তো, অল্প তেল দিয়ে একটু চিলি পনির করে নেবো আজকে রাত্রিবেলা সেটা। আর আমরাও কিন্তু বাড়িতে বসে থাকবো না, দাদার একটু শরীরটা একটু ডিস্টার্ব আছে আজকে, পেটটা। তা ঠিক আছে, দাদার যদি শরীরটা ভালো থাকে আজকে আমরা একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে যাবো। তোমার শ্রীরামপুরে যে এত ভালো জায়গা আছে আমরা জানতাম না, আগে যাই দেখি আগে আমরা কেমন কি, তারপরে তোমাদের সঙ্গে তো ভিডিও নিয়ে আসবোই, কারণ আমরা যেটা চোখে দেখি সেটা তো তোমাদের অবশ্যই দেখাবার চেষ্টা করি। আর শুনেছি যে একটা ভালো রবিবার রবিবার হাট বসে, ধোবিঘাট কোথায় আছে আমি সেটাও জানি না।
ধোবিঘাট, কাছেই কাছেই।
আচ্ছা, তা যাব, তোমাদের সঙ্গে শ্যুট করব সেই হাটে গিয়ে। তা যার জন্য একটু সকাল থেকে তাড়াহুড়োও করছি, দেখা যাক। আমরা চায়েরও প্রিপারেশান হয়ে গেছে, চাটা একটু ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে, একটু চাটা গরম করে নিই। আর তোমরাও কিন্তু বেরিয়ে যাও বন্ধুরা, হ্যাঁ চলো টাটা। বন্ধুরা কাজকর্ম সেরে একটু সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি, নিয়ে এখানে কোথায় ধোবিঘাট আছে, গ্যালিফ স্ট্রিটের মতো সব পাখি, তারপরে মাছ, কুকুর, বেড়াল সব বিক্রি হয়, তার সঙ্গে সঙ্গে গাছও বিক্রি হয়। তা এক্ষুনি তো আর, হ্যাঁ এক্ষুনি তো আর খাবো না।
একটা মেলা টাইপ আর কি।
প্রত্যেক রবিবার এটা সকালবেলা থেকে বসে 3টে পর্যন্ত। তা দাদা শুনেছে কালকে, দাদা বললো চলো শীতের দিনে একটু ঘুরে আসি, দেখে আসি কি বিক্রি হয় না হয়। আর যেহেতু দাদা শুনেছে ওখানে গাছ বিক্রি হয়, দাদা যে একটু যাবেই। তা কোনো ওই পশু পাখি কিছু কিনবো না, এক সময় সব ছিল, আমাদের ডগিও ছিল, ক্যাটিও ছিল, প্রচুর পাখি ছিল, কিন্তু ভীষণ ওরা পায়ের বেরি, ওরা থাকলে আর তুমি কোথাও বেরোতে পারবে না। মানে আমি বেড়াল ভীষণ ভালোবাসি, কিন্তু আমার ছিল পুষাই, আবার আরও ছোট বয়সে ছিল পাকা, আমি বিয়ের পর মারা গেছে তারা, সে পাকা। তারপরে বুড়ো বয়সে এসেছিল পুষাই, পুষাইও মারা গেছে। তা ভীষণ কষ্ট হয়, মানে আমি যে কতদিন ঠিক করে ঘুমোইনি, খাইনি দাইনি পুষাই মারা যেতে, তারপর থেকে ডিসিশান নিয়েছি কোনো প্রাণী পুষবো না, ভীষণ কষ্টদায়ক। যাই হোক একটু বেরোচ্ছি শীতের রোদ গায়ে মেখে, আর যদি কিছু পারি তোমাদের দেখাবো একটু, চলো। তোমরা যারা পশুপ্রেমী আছো তাদের ভালোই লাগবে, যারা গাছপ্রেমী আছো তাদের মনে হয় ভালো লাগবে, আমি জানি না, নিজে যাই দেখি। হ্যাঁ চলো।
আমরা এসে পৌঁছলাম বন্ধুরা হাটে, যেখানে নানান রকম পাখি, গাছ, মাছ, ডগি সব কিছু পাওয়া যায়। তোমাদের আস্তে আস্তে দেখাবার চেষ্টা করছি। দেখো এখানে ঝোঁটন দেয়া কত সুন্দর সুন্দর পাখি। সত্যি আমি কিন্তু পাখির নাম কিছু জানি না, দু একটা পাখি ছাড়া। এখানে দেখো ইঁদুর, সাদা ইঁদুর। দাদা বলছে সাদা ইঁদুর কিনে নিয়ে যাবে। আমি বাপরে, ইঁদুর কিনে নিয়ে যাব বাড়িতে, অসম্ভব। তারপরে দেখো এখানে কি পাখি, পাখির নাম আমি জানি না। এগুলো পাখিগুলো কিন্তু প্রচণ্ড কিউট, জানো তো, আর দামও তার সঙ্গে অনেকটা, 12,000 টাকা জোড়া ওই সবুজ হলুদ পাখিগুলো।
আর দামও প্রচুর।
আর এখানেও নানান রকম পাখি আছে, তবে আমি চিনি বদ্রি পাখি। আর এখানে দেখো কত রকমের ইঁদুর, কালো, নানা খয়েরি, আবার একদম লোম লোম সাদা সাদা। তা ইঁদুরগুলো দেখে ভালোই লাগছে, কিন্তু যখনই ভাবছি বাবা ইঁদুর পুষলেই সব কেটে দেবে, তখনই বলছি চলো চলো এখান থেকে চলো, আমার দরকার নেই। মানে ইঁদুর দেখতে খুব একটা পছন্দ করছিলাম না। এখানে দেখো হলুদ হলুদ ল্যাজঝোলা পাখিগুলো কেমন বসে আছে। আইরে পাখি ল্যাজঝোলা, তোকে নিয়ে করব খেলা। নিশ্চয়ই তোমাদের সবার মনে আছে এই কবিতাটা। তা এইখানে দেখো লাল আর হলুদ, এটা হচ্ছে লাভবার্ড। হ্যাঁ, এই পাখিগুলোরও কিন্তু প্রচণ্ড দাম। হলুদ সবুজগুলোও যেমন প্রচণ্ড দাম, আর এইগুলোও কিন্তু প্রচণ্ড দাম।
এটা কি এই রবিবার রবিবারই থাকে না রোজ থাকে?
না না, রোজ থাকে, কোর্টে লাগাই।
রোজ এইখানে এখানে থাকে, কোর্টের কাছে আছে।
কোর্টে কোর্টে লঙ্কা পেঁয়াজ দেবো তো?
কি হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা।
শ্রীরামপুর জায়গাটা এত সুন্দর না বন্ধুরা, পুরো গঙ্গা পরিবেষ্টিত হয়ে শ্রীরামপুর তো রিষড়া। তা এই গঙ্গার ধারে ধারে সব এইগুলো বসেছে। আর একটাও কথা তোমাদের বলি, শ্রীরামপুরে পাওয়া যায় না এমন কোনো জায়গা নেই, সব পাবে এখানে। যেমন পুজো পার্বণ সব কিছু তোমরা রোজ দেখবে।
জায়গা নয়, জিনিস নেই।
আর সেই রকম হচ্ছে দেখো এই যে হাট, পশু পাখি, এই দেখো এখানে একটা ডগিকে দেখো, নাম জানি না, দাদা বলছে স্প্যানিয়াল, কিন্তু আমি নাম জানি না।
স্প্যানিয়েল, স্প্যানিয়েল,
আর এখানে দেখো একে গঙ্গার ঠান্ডা হাওয়া, আর তারপরে বেচারিদের কি কষ্ট হচ্ছে, ছোট্ট ছোট্ট কিউটি পাইগুলো কেমন একে অপরের ঘাড়ে মুখ দিয়ে মানে ঠান্ডা থেকে বাঁচার চেষ্টা করছে বলো, দেখলে কি খারাপ লাগে না ছোট্ট ছোট্ট প্রাণীগুলোকে। আর এখানে দেখো আবার মাছের জায়গায় চলে এসেছি, নানান রকম কালারিং মাছ, যারা অ্যাকোরিয়াম করো তারা জানো চেনো এইসব মাছগুলোকে বিক্রি হচ্ছে। তবে আমি দেখলাম যে মাছের দামটা তুলনামূলকভাবে বেশ অনেকটাই কম। তা ঠান্ডায় আবার একটা চাপ থাকে জানো তো, মাছকে বাঁচানো একটা মানে চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, মাছ ঠান্ডায় ভীষণ মারা যায়। তবে সেটাও মাছ মারা গেলেও একটা খারাপ লাগে, যেহেতু একটা প্রাণী তো, সেই জন্য দাদাকে বলছিলাম যে দাদা মাছ কেনার জন্য উসখুস করছে, কিন্তু বলছিলাম এই ঠান্ডায় বাঁচাতে পারবে না, একদম নিও না। এইখানে দেখো অ্যাকোরিয়াম সাজাবার জিনিস, গাছের খাবার, নানান রকম জিনিস পাওয়া যায়। আর এখানে দেখো কি ভালো ভালো মাছ সব বোতলে বোতলে বিক্রি হচ্ছে, আর অপূর্ব সুন্দর দেখতে এই মাছগুলোকে।
fighter, fighter, fighter এগুলো
হ্যাঁ, তা যাই হোক, নাম আমি যখন জানি না ভালো করে বলবো না তোমাদের কাছে, তবে ভীষণই সুন্দর এই মাছগুলোকে দেখতে। শুধু মাছ নয়, অ্যাকোরিয়ামের মধ্যে যে সব মানে গাছ ফাছ থাকে সেগুলো পর্যন্ত ওরা বিক্রি করছে।
টেট্রা।
আর এখানে দেখো কি ভালো লাগছে না অ্যাকোরিয়ামের মধ্যে টেট্রা। হ্যাঁ, এই টেট্রাগুলো আমারও বাড়িতে আছে, এইগুলো লাল নীল হলুদ সবুজ নানান কালারের হয়। কিন্তু আমি যেটা দেখলাম, যেহেতু আমি এখন ছোট্ট অ্যাকোরিয়ামে মাছ পুষি বলে দেখলাম এরা কিন্তু ভীষণ সুখী, একটু এদিক ওদিক হলেই ওরা মরে যায়। আর তারপরে গাছ দেখাচ্ছি, নানান রকম গাছ আছে। হ্যাঁ, বিশেষ করে দেখলাম এখন শীতকালীন গাছটা বেশি। এখানে দেখো নানান রকম অর্কিড, হ্যাঁ, যেগুলো আমরা পাহাড়ি অঞ্চলে গেলে যেগুলো আমরা এগুলো দেখতে পাই এবং অনেকবার কিনেও আনি। তোমরা সবাই এটা আমার সঙ্গে স্বীকার করো, এই গাছগুলো আমরা পাহাড়ি জায়গায় গিয়ে আমি তো বহুবার কিনেছি, কিন্তু দুঃখের ব্যাপার এত গরমেও ওদের বাঁচাতে পারিনি, মরে গেছে। তা না, দাদা কি আবার এই গাছ কেনার জন্য উসখুস করছিল, কিন্তু কাঁটা জাতীয় গাছ দাদা নিজেই বলল যে না বাবা, কাঁটা জাতীয় গাছ ঘরে রাখবো না। আর এত গঙ্গার ধারে হাওয়া বন্ধুরা, তেমন আজকে ঠান্ডা লাগছে, মাথায় একদম ওড়নাটা চাপা দিয়ে দিয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে তো তোমাদের দেখালাম যে আমি কোথায় গেছিলাম দাদাতে আমাতে। ভালোই লাগে শীতের দিনে, আর ঘরের মধ্যে থাকি তো এত যে শীত পড়েছে বোঝা যায় না, বলি না আমার বাড়িতে কিছু অতটা বোঝা যায় না। বাইরে বেরিয়ে রীতিমতো কাঁপছি দুজনে, যদিও সোয়েটার ফোয়েটার পরে গেছি, কিন্তু ওখানে গিয়ে বেশ দারুণ লেগেছে জানো তো। পশু পাখি মাছ গাছ সব মিলিয়ে দারুণ লেগেছে। তা একটু তোমরা সেটা দেখে, মানে তোমাদের সেটা দেখিয়েছি। আর এসে তো একটু রান্না করতে হবে। সকালবেলা আমাদের ফুলকুমারী দিদি এতখানি একটা কৌটোতে নিজে বাড়িতে ডালিয়া করেছে, আবার আজকে সকালবেলা ডালিয়া এনেছে। আমি কালকে খিচুড়ি খেয়েছি, আজকে সকালবেলা ডালিয়া হজম করবো কি করে? সে মানে গরম এতখানি একটা ডাব্বায় খিচুড়ি, তা যে আর আমাকে যার জন্য কোনো কিছু জল খাবার করতে হলো না। তা জল খাবার যখন করতে হলো না, শুধু রান্না বান্নাটা করলাম, কিছু চিকেনও হয়নি, তোমাদের দেখিয়েছি। তা দুজনে মিলে চলে গেছিলাম, ফিরেছি প্রায় 3টে 15-20। তারপরে আমরা এসে ভাত খেয়েছি। শরীর আর দিচ্ছে না জানো তো, ওই ঠান্ডা আর পুরো গঙ্গার ধারে ওইসব বসেছে, দেখতে তো ভালোই লাগছে, খুবই ভালো লাগছে দেখতে।
কি করছো বলো দাও।
তা খুব আনন্দ পেয়েছি আজকে। আর একটা জিনিস কিনে এনেছি, মানে কোনো জন্তু জানোয়ার পশু পাখি নয়, এমনি একটা জিনিস কিনে এনেছি, যেটা আজকে দেখাবো না, তোমাদের কালকে দেখিয়ে দেবো ওটা। আর আজকে একটুখানি ফ্রিজে পনির ছিল, পনিরগুলোকে বড় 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 করে কুটে নিয়েছি, অল্পই পনির ছিল, হ্যাঁ, বড় বড় করে কুটে নিয়ে একটু চিলি পনির করে দিচ্ছি, ঠান্ডার দিনে খারাপ লাগবে না খেতে। সব কুটেই রেখেছি অ্যাকচুয়ালি। একটুখানি চিলি পনির করে দেব, দাদা ভালোবাসে এই চিলি চিকেন, যদিও দাদা পনির ফনির খেতে অত ভালোবাসে না, ঠিক আছে খাক না নানান রকম ঠান্ডার দিনে। আর করবো কি, ওই দিদিকে দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তোমাদের তন্দুরি রুটির আর রেসিপি কিন্তু কিছুদিন আগেই দেখিয়েছি, আজকে দেখাবো না। আমি তো আটার করি, আটা নিয়েছি আর তাতে এক প্যাকেট ইনো দিয়ে দিয়েছি। আর কি করলাম, দই ধরো এক কাপ 2 কাপ আটা হলে 1 কাপের একটু কম দই আর একটু নুন আর একটু চিনি দিয়ে মেখে নিলে, ভালো করে মেখে নেবার পর তারপরে ওইটাকে অল্প সাদা তেল বুলিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করতে হবে।
সেটা হচ্ছে এটা।
হ্যাঁ, এইবার কি করে করি সে তো তোমাদের আমি বহুবার দেখিয়েছি। যাই হোক, আজকে একটা নতুন জিনিস, শ্রীরামপুরে যে কি নেই বন্ধুরা বলতে পারবো না। ওই গ্যালিফ স্ট্রিট তোমরা জানো বোধ হয়, হ্যাঁ কলকাতায় গ্যালিফ স্ট্রিট।
গ্যালিফ স্ট্রিট, হ্যাঁ, টালা টালা শ্যামবাজার।
হ্যাঁ, তা ওখানে যেমন না গাছ মাছ, গাছের খাবার, মাছের খাবার, মানে কি নেই, কুকুর থেকে বড় দামি দামি পাখি, পাখিগুলো দেখে যে আমার
12,000 14,000 সব ইয়ে
একদম। আর পাখি,
সাইবেরিয়ান কুকুর, নানা রকম কুকুরের বাচ্চা, তার নামটামও জানি না ভালো করে।
হ্যাঁ, আর কি বলতো, ওইগুলো নিয়ে এলে না, দেখলে তো ভালোই লাগে, কিন্তু নিয়ে এলে পুরো জড়িয়ে পড়বো। কিন্তু আমার খুব ইচ্ছে করছিল দুটো ছোট্ট ছোট্ট পাখি কিনতে, কিন্তু মনে মনে ভাবছি যে দাদার থেকেই থেকেই তো বাইরে বেরোবার একটা হিড়িক চলে, হ্যাঁ কখন আবার কি হবে তখন কে দেখবে ওদের বলো। তার সেই জন্যে মনটাকে সংযত করলাম যে দরকার নেই বাবা ওইসব কিনে পায়ে বন্ধন করে, হ্যাঁ এই বয়সে বন্ধন এড়ানোই ভালো। আর সব থেকে বড় কথা কি বলতো, মরে গেলে বড় মন খারাপ হয়ে যায়। তারপরে দাদা একটা প্রচুর মাছের দোকান আছে, অ্যাকোরিয়াম, আমার তো বাড়িতে একটা ছোট্ট অ্যাকোরিয়াম আছে, আর দাদা তো চিরকাল দেখেছো আমার ওই বাড়িতে এত বড় অ্যাকোরিয়াম ছিল, চিরকাল গাছ আর মাছের বড়ই শখ। দাদা সব দাম টাম করছে, মানে কিনেই নেবো এইরকম অবস্থা। তা ছেলেটিকে বলেও এসেছি কালকে ওর বাড়িতে যাবো, কালারগুলো পছন্দ হচ্ছিল না অ্যাকোরিয়ামের মাথাটা। তা বললো আপনারা কালকে আমার বাড়িতে আসুন, এলে আপনারা পছন্দ করে নিয়ে যাবেন। সব রকম কথা হলো, হবার পর তারপরে বাইরে বেরিয়ে দাদাকে বলছি যে আর দরকার নেই, আর বাড়িও না, একটা ওই ছোট্ট যে অ্যাকোরিয়াম আছে ওতেই মানে শখ পূরণ করো।
এটা তো জল নোংরা হয়, 6টার জায়গায় 3টে মাছ মারা গেছে, 3 জন আছে।
তিনটে মারা গেছে, তিনখানা মাছ তারই মধ্যে ঠান্ডায় দেহ রেখেছে। তাহলে তুমি চিন্তা করো এরা মরে গেলে কেমন কষ্ট হয়। আর ওরা তো ভীষণ সুখী না, পারেও না, এই ঠান্ডা পড়েছে সব পটপট করে মরে যাচ্ছে। কিন্তু মাছগুলোর দামও আছে। তা দাদাকে সেই জন্য বলছি আর অ্যাকোরিয়াম ফ্যাকোরিয়াম কিনো না বাবা, এই লিভিং প্রাণী আর কিনো না। যা হোক দিয়ে তুমি ঘর সাজাও, অ্যাকোরিয়ামের নেশা ত্যাগ করো। এই যে আমরা বাইরে যাই, হ্যাঁ মানে চিন্তা হয় গাছগুলো নিয়ে যে কে গাছে জল দেবে। যাই হোক এখানে একটি ভালো ছেলে পেয়েছি, খুবই ওবিডিয়েন্ট, আমাদের মানে ফ্ল্যাটে কাজ করে। তাকে বলে গেছিলাম, সে 2-3 দিন গাছে জল দিয়েছিল যখন পুরী গেলাম। তা ওই আর কি। তবে আমরা খুব এনজয় করেছি আজকে সকালটা। এইরকম শীতকালে মাঝে মাঝে বেরিয়ে যাওয়াই যায়, গরমকালটা সম্ভব নয়, সে তো মরে যাবে গরমে, কিন্তু শীতকালে মাঝে মাঝে বেরিয়েই যাওয়াই যায়। আর তোমাদের আর এই চিলি পনিরটা দেখাচ্ছি না, ওই চিলি চিকেনের মতোই ব্যাপার, অল্প তেল দিয়ে। আর হ্যাঁ সব রেসিপি দেয়া আছে।
আর তন্দুরি রুটিরও
তবে একটা কাল আজকেই দোকান থেকে একটা পছন্দসই জিনিস কিনে এনেছি, যেটা আজকে বললাম, আজকে দেখাচ্ছি না, কালকে তোমাদের ভিডিওতে শেয়ার করে দেবো, দিয়ে তুলে রাখবো। যাই হোক বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করছি না, ছোট্ট করেই দিই। টাটা টাটা, প্লিজ subscribe করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের জন্য গুড নাইট, টাটা। ভীষণ ভালো থেকো এই ঠান্ডায়, আর ঠান্ডায় বাড়িতে থেকো না, ঘুরে ঘুরে বেড়াও সব সময়।
দিনের বেলা।
হ্যাঁ দিনের বেলা, আর সব সময় যে অনেক দূরে যেতে হবে তাই না, বাড়ির পাশেও অনেক দেখার জায়গা আছে, ঘুরে আনন্দ করে নাও কটা দিন। টাটা।